নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজে আগামী সোমবার অর্থাৎ 7ই জুলাই কি ছুটি থাকবে? পশ্চিমবঙ্গের শুধুমাত্র স্কুল কলেজ নয়, এর পাশাপাশি সমস্ত অফিস আদালত সব কি ছুটি থাকতে চলেছে? এই বিষয়ে নবান্ন তরফ থেকে কি জানানো হয়েছে? কারণ মহরম রয়েছে সামনে এবং রবিবার মহরম না সোমবার, এই বিষয়ে কিন্তু একটি ছোট্ট সন্দেহ রয়েছে। পাশাপাশি মহরম উপলক্ষে সোমবার কি ছুটি থাকবে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল এবং কলেজ? এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। নবান্ন তরফ থেকে কি জানানো হয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব এবং রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে নিন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট, সেখানে বলা হয়েছে 7th July holidays, Paschimbanga সরকারি কর্মচারীদের জন্য কি 7ই জুলাই ছুটি? জানুন বিশদ তথ্য। কি বলা হয়েছে দেখুন, সোমবার কি রাজ্যে ছুটি ঘোষণা করা হয়েছে? নবান্ন তরফ থেকে কি বলা হয়েছে? পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মধ্যে বর্তমানে মহরমের ছুটি নিয়ে একটি বিশেষ আলোচনা চলছে। 2025 সালের ক্যালেন্ডার অনুযায়ী মহরমের সম্ভাব্য তারিখ হচ্ছে 6 অথবা 7ই জুলাই। যদি মহরম 6ই জুলাই অর্থাৎ রবিবারে পড়ে, তবে সেক্ষেত্রে আলাদা করে কিন্তু আর ছুটি ঘোষণা করা হবে না। কিন্তু যদি চাঁদ দেখার উপর নির্ভর করে মহরম 7ই জুলাই সোমবার অনুষ্ঠিত হয়, তবে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য এটি একটি ছুটির দিন হিসাবে ঘোষণা করা হতে পারে। আর এই বিষয়টি নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট উৎসাহ ও কৌতূহল বর্তমানে দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের মধ্যেও কিন্তু একটি কৌতূহল দেখা যাচ্ছে। তো মহরমের ছুটির বর্তমান অবস্থা ঠিক কোন জায়গায় রয়েছে? পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকা অনুযায়ী মহরম একটি সরকারি ছুটি হিসাবে তালিকাভুক্ত। তবে মহরমের দিনক্ষণ চাঁদ দেখার ওপর নির্ভরশীল হওয়ায় ছুটির তারিখ কিন্তু পরিবর্তন হতে পারে। 2025 সালের জন্য মহরমের সম্ভাব্য তারিখ 6ই জুলাই রবিবার অথবা 7ই জুলাই কিন্তু সোমবার। তো দেখুন, আরও বলা হয়েছে যে যদি মহরম 6ই জুলাই অর্থাৎ রবিবার হয়, তাহলে এমনিতেই রবিবার ছুটি থাকে, তাই আলাদা করে কিন্তু আর কোনো রকম ছুটি পড়বে না। আর যদি মহরম 7ই জুলাই সোমবার হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে 7ই জুলাইকে ছুটির দিন হিসাবে ঘোষণা করতে পারে। সরকারি বিজ্ঞপ্তি ও তার যে গুরুত্ব কি বলছে দেখুন, এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো বিষয় জানানো হয়নি বা চূড়ান্ত কোনো নোটিশ কিন্তু জারি করা হয়নি। তবে চাঁদ দেখার জন্য সংশ্লিষ্ট ধর্মীয় কর্তৃপক্ষের সাথে আলোচনার পরেই কিন্তু এই যে ছুটির চূড়ান্ত সেই ঘোষণা করা হবে। তাই সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য আগ্রহী ব্যক্তিদের সরকারি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা যায় খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাবে, অর্থাৎ রবিবার নাগাদ কিন্তু এই যে নোটিশ সেটা কিন্তু চলে আসবে। আর স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি হবে, এক্সট্রা কি ছুটি থাকবে বা 6ই জুলাই রবিবারের জন্য কি আলাদা করে 7 তারিখে ছুটি দেওয়া হবে, কি বলা হচ্ছে দেখুন। সরকারি ছুটির পাশাপাশি রাজ্যের সমস্ত স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিও এই ছুটির আওতাতে আসবে। যদি 7ই জুলাই ছুটি ঘোষিত হয় তবে ওই দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের এই বিষয়ে নিজ নিজ প্রতিষ্ঠানের বিজ্ঞপ্তি ও ঘোষণার ওপর নজর রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান এবং রাজ্য সরকারের তরফ থেকে যে ঘোষণা করা হবে তার দিকে নজর রাখতে বলা হয়েছে। তবে রবিবার নাগাদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট আসবে, অর্থাৎ চাঁদ দেখার ওপরেই নির্ভর করছে মহরম কবে, 6 তারিখে না 7 তারিখে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সঠিক যে মহরমের যে তারিখ সেই তারিখটা কবে। আর রাজ্য সরকার খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে মহরমের জন্য ছুটি দেবে কিনা। আর রবিবারে মহরম হলে তাহলে কিন্তু এমনিতেই ছুটি থাকবে, আর সোমবার হলে সোমবারের জন্য আলাদা করে ছুটি ঘোষণা করতে পারে রাজ্য সরকার। তবে পরবর্তীকালে ছুটি ঘোষণা করলে অবশ্যই আপনাদেরকে সঠিক সময়ে আপডেটটি দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।